Hi everyone, welcome back to my channel adda with nirmal. আমার সাথে আমার একটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। এটা কিন্তু কোনো ট্রান্সপ্লান্ট রিলেটেড ভিডিও না। তোমরা যারা আমাকে রেগুলার ফলো করো তারা হয়তো জানবে যে ট্রান্সপ্লান্টের পর প্রায় অলমোস্ট 3 মাস আমার কমপ্লিট হয়ে গেছে এখানে কলকাতাতে। তো ফাইনালি এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, আর কালকেই আমরা বাড়ি চলে যাবো। আজকেই এটা আমাদের এখানে শেষ দিন। তো তোমাদের তো আমি আমার এই যে রুমটা, সেই রুমটা ট্যুর আমি দিয়েছি, বাট ফ্ল্যাটটা এখনও পর্যন্ত দেখানো হয়নি। তাই ভাবলাম যাওয়ার আগে তোমাদেরকে আমাদের এই ফ্ল্যাটের ট্যুরটা দিয়ে দিই, এবং তারই সাথে এই ফ্ল্যাটটা কত টাকা ভাড়া লেগেছে বা এখানে আশেপাশে হসপিটালে থাকতে গেলে কত টাকা ভাড়া দিতে হয়, কেমন কি ইলেকট্রিক বিল লাগে, সেই সংক্রান্ত কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সবার আগে তোমরা ফ্ল্যাটটা দেখে নাও।
এই হলো সেই অ্যাপার্টমেন্ট, জয়া অ্যাপার্টমেন্ট। এখানেই আমরা লাস্ট 3 মাস ধরে আছি। আর যেহেতু এটা একদম নতুন, তাই প্রথম দেখাতেই আমাদের পছন্দ হয়ে গেছিলো। আর এই অ্যাপার্টমেন্টে টোটাল 3টে ফ্লোর আছে। আমাদের রুমটা একেবারে উপরের ফ্লোরে, অর্থাৎ থার্ড ফ্লোরে। আর এই অ্যাপার্টমেন্টটা চুজ করার আরেকটা কারণ হলো এই অ্যাপার্টমেন্টে লিফট আছে। তাই আমরা যারা ট্রান্সপ্লান্ট পেশেন্ট, আমাদের প্রথম দিকে হসপিটালে যেতে হয়, স্টিচ রিমুভ করাতে, স্টেন্ট রিমুভ করাতে, তারপর ড্রেসিং করাতে। সেক্ষেত্রে আমাদের কিন্তু এই লিফট থাকলে অনেক বেশি সুবিধা, কেননা প্রথম দিকে আমাদের তখন সিঁড়িতে ওঠার ডক্টররা বারণ করেন সিঁড়িতে উঠতে। তো সেই জন্যে লিফট থাকলে আমাদের ট্রান্সপ্লান্ট পেশেন্টদের খুবই সুবিধা। তো সেক্ষেত্রে আমারও অনেক সুবিধা হয়েছিল। যদিও এই লিফটটা খুব একটা বড় নয়, তাহলেও অনেক অনেক ইউজফুল। তো চলো লিফটে করে একবারে থার্ড ফ্লোরে যাওয়া যাক। সো চলে এসেছি থার্ড ফ্লোরে। চলো এবার লিফটের বাইরে বেরোনো যাক।
সো তোমরা দেখো এই ফ্লোরে টোটাল দুটো রুম আছে, এই একটা রুম আর এই একটা রুম। আমাদের যেটা রুম সেটা হচ্ছে এই 3A, এই রুমটাতেই আমরা আছি। তো চলো রুমের ভেতরে এবার যাওয়া যাক। আর এদিকে যে এই রাস্তাটা দেখছো সিঁড়িটা, এটা সোজা চলে গেছে ছাদে, একটু পরেই তোমাদেরকে নিয়ে যাব। বেসিক্যালি আমাদের এই ফ্ল্যাটটা একটা 2 BHK flat, অর্থাৎ দুটো বেডরুম আছে, একটা কিচেন আর একটা হল, একটা কমন ওয়াশরুম আছে, আর একটা রুমে মানে আমি যে রুমটায় থাকি সেটাতে অ্যাটাচড ওয়াশরুম আছে। চলো তোমাদের এক এক করে দেখাই। এই যে এরিয়াটা দেখছো, এই এরিয়াটাই অ্যাকচুয়ালি ডাইনিং এরিয়া। এখানে দেখো একটা ফ্রিজ রাখা আছে, আর এই সাইডে কিচেন, এদিকে কমন ওয়াশরুম, আর এদিকে দুটো বেডরুম। এই হলো কিচেন। মায়ের সকাল থেকে রাত পর্যন্ত ডিউটি এখানেই থাকে, কেননা টাইম টু টাইম আমাকে খাবার দিতে হয়, সেজন্য বেশিরভাগটা সময় মাকে এখানেই কাটাতে হয়। আর এই দুটো বেডরুমের মধ্যে যেটাতে মূর্তি আঁকা আছে, এই বেডরুমটা হচ্ছে আমার। এখন মা এটার ভেতরে ক্লিন করছে, মায়ের ক্লিন করা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো। আর এটা দেখছো, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এটা আমি ছাড়া রুমেতে আর যারা থাকে তারা এটা ইউজ করে। আর এটা হচ্ছে আর একটা বেডরুম, এটাতে বাবা মা থাকে, অথবা কেউ যখন আসে আমাকে দেখতে, আমার কোনো রিলেটিভ বা কোনো বন্ধু বান্ধব, তখনও তারা এই রুমটা দিয়ে থাকে। আর এই রুমটার সাথেই একটা আছে অ্যাটাচড ব্যালকনি। চলো তোমাদের ব্যালকনিটাতে নিয়ে যাই এবার। এই হচ্ছে ব্যালকনি, খুব ছোট্ট মতন, বাট তাহলেও এখান থেকে বাইরের দৃশ্য দেখতে বেশ লাগে। আমার বাবা সারাদিনের বেশিরভাগ সময়টা এখানে বসেই কাটায়। দেখো কত সুন্দর দেখতে লাগছে এখান থেকে। চলো এবার ভেতরে যাওয়া যাক। সো আমার রুমটা তখন ক্লিন করছে মা, একটুখানি পরে তোমাদের দেখাচ্ছি। ততক্ষণে চলো তোমাদেরকে ছাদটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
এই ছাদ প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের এই অ্যাপার্টমেন্টের ছাদে অন্যান্য ফ্ল্যাট থেকে কেউই কোনোদিনই আসে না, তাই এই ছাদটাকে শুধুমাত্র আমরা পার্সোনালভাবেই ইউজ করি। আর এটাও আমাদের একটা বাড়তি পাওনা তোমরা বলতে পারো। অর্থাৎ আমি, আমার মা, আমার বাবা ছাড়া এই ছাদটাতে কেউ কোনোদিনই আসে না। মা শুধুমাত্র জামা কাপড় শোকাতে দিতে আসে, আর আমি সকালবেলায়, বিকেলবেলায় এবং কখনো কখনো রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরও এই ছাদে হাঁটতে আসি। এই যে দেখছো এই জামা কাপড়গুলো, এগুলো আমাদেরই সব মা শোকাতে দিয়ে গেছে। এই দাঁড়াও, ছাদ থেকে তোমাদের একবার হসপিটালটাকে দেখায়। ওই যে দূরে দেখতে পাচ্ছ সাদা রঙের বিল্ডিংটা, ওটাই আর এন টেকার হসপিটাল। আর ছাদটা দেখতে পাচ্ছ কত লম্বা, অনেকটা বড়। আর ছাদ থেকে এই আশেপাশের দৃশ্য দেখতেও বেশ লাগে। তাই তো সকালবেলা আর সন্ধেবেলা ডেলি আমি আসি এই ছাদে হাঁটতে। চলো এবার তোমাদের ওই দিকটা নিয়ে যাই ছাদে। এই ছাদে যখন তোমাদেরকে নিয়ে এলাম তখন আরেকটা জিনিস চলো তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই জিনিসটা। কি বলতো এটা? এটা একটা পাখিদের জল খাওয়ার জায়গা। ফ্লিপকার্ট থেকে আমি অর্ডার করেছিলাম। আসলে ডক্টর যেদিন থেকে আমাকে ছাদে আসতে বলেছিল সেদিন থেকে ছাদে এসে দেখতে পাই এখানে অনেক পাখি আসে, আর তারপরে আমি ফ্লিপকার্ট থেকে ওটা অর্ডার করি। আর সেদিন থেকে রোজ আমি সকালবেলা পাখিদেরকে জল আর খাবার দিয়ে যাই। খাবারগুলো ওরা খেয়ে নিয়েছে আর জলটা এখনও আছে। সারাদিন ধরে ওটাই খায়, ওরা স্নান করে, তো ভালো লাগে, বাস এটুকুই। যদিও এটা নিয়ে আমি একটা ব্লগ বানিয়েছি, বাট আজ পর্যন্ত কোনোদিনও পোস্ট করা হয়নি, সেটা মনে হয় না আর হবে। তো চলো এবার নিচে যাওয়া যাক। সো চলো এবার ফাইনালি আমার রুমটা একবার দেখাই। যদিও তোমরা যারা আমার প্রত্যেকটা ব্লগ দেখো অলরেডি আমার রুমটা দেখে নিয়েছো, বাট যারা ফার্স্ট টাইম দেখছো এটা তাদের জন্য। এটা হচ্ছে আমার রুম, আমি হচ্ছে এই রুমটাই থাকি। আর এই হলো আমার অ্যাটাচড ওয়াশরুম, এটা শুধুমাত্র আমি ইউজ করি। সো এই ছিল আমাদের ফ্ল্যাটের ট্যুর।
সো তোমরা দেখতেই পেলে পুরো ফ্ল্যাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবার আসি এই ফ্ল্যাটটার জন্য আমাদের কত টাকা পেমেন্ট করতে হচ্ছে মান্থলি। তো এই হসপিটালের আশেপাশে তুমি ঘুরলে অনেক ফ্ল্যাট পেয়ে যাবে। আর এখানে মেনলি আমরা যতগুলো ফ্ল্যাট দেখেছিলাম মেনলি সব কটার বাজেটই প্রায় 15,000 থেকে শুরু ছিল মান্থলি, মানে 15,000 থেকে কোনোটা 15, কোনোটা 16। তো আমাদের এই ফ্ল্যাটটা যেহেতু একদম নতুন, মানে তৈরি হওয়ার পরই আমরা ফার্স্ট এই ফ্ল্যাটটায় এসেছি, তো সেই জন্য এটা রেট ছিল 20,000 টাকা মান্থলি। তো আমাদেরকে এটার জন্য মান্থলি 20,000 টাকা পে করতে হচ্ছে। আর যেহেতু আমাদের ট্রান্সপ্লান্টের পর হাইজিন অনেকটা মেনটেন করতে হয়, অনেক কিছু খেয়াল রাখতে হয়, সেই জন্য আমরা মানে এক কথাতেই রাজি হয়ে গেছিলাম এই ফ্ল্যাটটা যেহেতু একদম নতুন ছিল। কারণ আমার টার্গেটই নিয়েছিলাম যে ট্রান্সপ্লান্টের পর নতুন ফ্ল্যাটে উঠবো। সো তোমরা যারা ট্রান্সপ্লান্ট হচ্ছ তারাও চেষ্টা করবে যে ফ্ল্যাট নতুন যদি ফ্ল্যাট থাকে সেই ফ্ল্যাটেই যাওয়ার, সেক্ষেত্রে ইনফেকশনের ভয় একদমই থাকবে না, না কোনো ওয়াশরুম থেকে, না কোনো হল থেকে, না কিচেন থেকে, না ডাইনিং থেকে, যেহেতু সব জায়গাটাই যেহেতু নতুন থাকবে। তো হ্যাঁ, তো এখানে তোমরা যারা আর এনটে করে ট্রান্সপ্লান্ট করাবে সেখানে যদি আশেপাশে খুঁজে নাও, এই সত্যজিৎ কানন রোডের এরিয়া আশেপাশে প্রচুর ফ্ল্যাট এখনও তৈরি হচ্ছে, যেখানে নতুন নতুন কিন্তু রুম পাওয়া যাচ্ছে। আর ইলেকট্রিক বিলের কথা বলি, এখানে পার ইউনিট আমাদেরকে 10 টাকা করে পে করতে হয় ইলেকট্রিক বিলের জন্য। মান্থলিতে আগে একটা হিসেব করে মান্থলি কত ইউনিট বিল হচ্ছে সেটাকে 10 দিয়ে মাল্টিপ্লাই করে সেটা আমাদের দিতে হয়, মানে পার ইউনিট 10 টাকা। তো এই ছিল আমাদের রুমের ভাড়া আর ইলেকট্রিক বিল। সো ভিডিওটা শেষ করার আগে শুধু এটুকুই বলবো, কালকে তো আমরা বাড়ি চলে যাচ্ছি, তো অবভিয়াসলি নো ডাউট বাড়ি যাওয়ার একটা তো আনন্দ আছে, খুশি তো আছি, but at the same time কিন্তু মন খারাপও প্রচণ্ড হচ্ছে। লাস্ট 3 মাস ধরে আমরা এই ফ্ল্যাটটাকে আমরা প্রায় নিজেদের বাড়ির মতো করেছিলাম। স্পেশালি আমার এই যে রুমটা, এই রুমটাতে আমার কাটানো 3 মাস সময়, প্লাস আমি ছাদে যেতাম ডেলি সকালে সন্ধ্যাবেলা হাঁটতে, কখনো কখনো রাতে খাবার পরও যেতাম, প্লাস ছাদে গিয়ে পাখিগুলোকে ডেলি জল দেওয়া, খাবার দেওয়া, প্রচণ্ড মিস করবো এই জিনিসগুলোকে। আরও বিশেষ করে কারণ হচ্ছে ট্রান্সপ্লান্টের পর অনেক অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমি এখানে কাটিয়েছি, যেগুলো হয়তো সারা জীবন আমার মনে থেকে যাবে। তো ওই জন্যই আরও বেশি করে মন খারাপ হচ্ছে এবং আমি seriously I don't have any words to express my feelings. হয়তো তোমরা হয়তো বুঝতে পারবে, but this is called life, এটাই হয়তো জীবন। জীবন তো কখনো থেমে থাকে না, চলতেই থাকে। তো হোপফুলি এবার তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো এবার আমার বাড়ি থেকে দেখতে পারবে বা আমার গ্রাম থেকে দেখতে পারবে। ব্যাস, তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share. আর আমার আড্ডায় এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, কারণ শরীর ভালো থাকলেই মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে।